ফেসবুকে আমি স্ট্যাটাস দিলে কোন স্ট্যাটাসে যে কোনো সিস্টেমে আল্লাহ রসুলের নাম ঢুকাই, কারণ এখানে একটা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢুকাইতে পারি, ঢুকাইলে 10 নাকি যত লোক এটা পড়ব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লে সোয়াব পাই মাই 10 নাকি করে করে আমি পাবো। তুই তো ফেসবুকে ফাইলে ঠাস করে গালি গালাজ একটা দেশ। কাল্লাই স্ট্যাটাস দিছি ওই কোন আর 29 তারিখ 28 তারিখ কোন দেশে খালি আছে আর কি, বোধ কোন হবিগঞ্জ, আরে 900 গালি দিছে, কয়শো গালি। এক বুদ্ধিজীবী লেখছে কয় এগুলো আলেম ওলামার নামে কলঙ্ক, 900 গালি দিছে, কেউ আর পক্ষে দেন, দুই অক্ষে দিছে মনে। আয় সাই সাই আসি আম্বি আলাইসাল্লাম যাই যাই দাবাত দিত, মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম কইতি ও আয় কদের ওয়াজ করিও, খুঁজি দাবাত লইছে মক্কাবাসীর আয় কদের ওয়াজ করতাম চাই করতেন নি করে হুজুর ওয়াজ করছে আবু তালিব হুজুরের হাত মারি মারি এক কেন আলী হাজার দাঁড়াও তা না। আব্বাস সাদিল্লাহ তাআলা আনু তো হুজুরের বন্ধুর মতো চাচা, চাচা চলন রায়পুর স্থানে আমরা দাওয়াত দিও। হিজরতের আগে যখন মাস শুরু হয়েছে শুধু মারে নবীরে জিয়ানো দেয় দৌড়াইলে চড়ে, চাচা আমরা রায়পুর স্থানে জোনাকি স্থানে দাওয়াত দিই, বাসের তলে হুতি টাইম রাখছে, সাদওয়ানের নিচে হুতি টাইম। তবু আল্লাহর দিনের ফি এ আসওয়াকে মিনাল আরব, আরব দেশের বাজারে বাজারে দাওয়াত দিও। তো ফেসবুকে আমি এটা দিছি কেন? যদি আমি একটা ঘন্টা ওয়াজ এর মধ্যে দিয়ে 28 আর 29 তারিখ ওয়াজ করছি না, 28 তারিখ করছি এবার এই মাসের গত মাসের মুরাদনগর, তারা ফেসবুকে 7 দিন আগে পাইছে। 29 তারিখ করছি সিলেট বিশ্ববিদ্যালয়ের লগে, তারা ফেসবুকে পাই হাজার হাজার মানুষ আমার বয়ান শুনছে। 30 নভেম্বর প্রোগ্রাম হলো আমার চুয়াডাঙ্গা, আমার জীবনে যাইতে পারে নাই, কয়েক হাজার প্রোগ্রাম চুয়াডাঙ্গা থেকে আইছে। মাওলানা এই নাজমুল হাসান সাবেরি আর বন্ধু আমার ভাই গত বছর মারা গেছে রে, এ নাজমুল ভাই লক্ষ টাকা দিয়ে আমার নিতেছে, আমি দিতে পারি না, প্রোগ্রাম খালি নাই। এবারে একটা লোকে আমার নিতেছে শিল্পী, এই জন্য আমি বলছি যে বাদে আসর 50 মিনিট মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কোটচাঁদপুর লাগোয়া যে থানাগুলো আছে, ইচ্ছা করলে আপনারা আমাকে 1 ঘন্টার জন্য নেবেন। তুই যে গালিগালাজ করস তোর গনেকে এই বেটা। আমার বাড়িতে শত শত মানুষ এই পাগল হয়ে গেছে, ঘুম যাইতে পারি না, মাদ্রাসার যাই হাজির, আর চাকরি পর্যন্ত যাইব আবার সরকারি চাকরি, শুধু লেট মারে। কি করতাম? ফিএসএর যাই হামলা করে, ডেট দেন, দাওয়াত আছে 6-7 লাখ, প্রোগ্রাম করি আমরা 200 আন, কত করো। তো এই ফেসবুকে কেন দিই আবার বুঝছি, যেগুন গালিগালাজ করে এগুন কি মানুষ নেই, কথা কয় না। তো তুই তো কতর ফেসবুকে কত লেসা, কত কমেন্টস কর বলে ভাই আফসারি ভাই I love you, আরে 27,000 লোকে গালি দিয়ে জিতি যা, তোর আর ভক্ত কি এর ভক্ত?
কে আঁশের গোস্ত রাঁধি হেতি ফেসবুকে পাচ্ছে, নিউজে চলিয়েছে আজকে এই মেঘিলা রাত্রে না তিনি হাঁসের গোস্ত রেঁধেছেন। 16 মিলিয়ন লোক হেবডির ফেসবুকের ফলোয়ার্স। বুঝিয়ে সাঙ্গমি জানে সে আনা তো বলা বলছে না কত মিলিয়ন? হ্যাঁ কথা ক মিলিয়ন? আর আঙ্গ মিলিয়ন নাই। আলেমের লগে থাক, লাভ হইব, লাভ হইব এবং লাভ হইব। কথা ঠিক কি না? এবার বুঝুনি, একজন ঢাকা মেডিকেলের বিশেষজ্ঞ রায়পুরে কি করে মাইক লাগায়, কয় আর নো ঢাকা আর নো চট্টগ্রাম, ডাক্তার তৌহিদুল করিম মজুমদার তিনি আমাদের রায়পুর হোলি ক্রিসেন্ট হাসপাতালে আসবেন। রোগী দেখার সময় শুক্রবার, প্রতিদিন শুক্রবার সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত চলে আসছে। ভিজিট অল্প দেয়নি, অ্যাড দেয়নি। অ্যাড দেওয়া থেকে ডাক্তারের অসম্মান হয়। তো ডাক্তারে তোর কটে আর রোগ বালা করব, তুই তো এমন মরবি, বালা করো স্যার খারাপ করো মরতি না, বালা করলে মরবে তুই 70 বছর পর। তো কিছু সুবিধার লাই না। তোর দেহর বডিটা, এই বডিটা জান্নাতে নেওয়ার জন্য, পাপ পঙ্কিলতা থেকে বাঁচার জন্য, তাইলে তো আমি প্রতিদিন ফেসবুকে অ্যাড দেওয়ার দরকার। আই জীবন যতক্ষণ আছে ইও আই কত ওয়াজ করিম, কে কে রোগী আছেন আইয়েন আইয়েন জুমা হড়াইম, কেউ আর নিবেন নি। পরকালে দেখবি আমার ফজিলত। প্রত্যেকটা আলেম স্ট্যাটাস দেওয়া দরকার, কথা ঠিক কিনা? আলেমেরা আরো গালি গালাজ করে, কয়তো তো পাগল, কয়তো আলেম ওলামার দুশ্মন, আলেম ওলামার ইজ্জত ফানচার করি হালাইছি। তো ইজ্জত কে ফানচার করলাম না ইজ্জত বাড়াইলাম? আমার 20 কোটি রোগী জাহান্নামের দিকে চলে যা, আমি কেমনে ঘরে বসে থাকি? আমার রোগীদেরকে জান্নাতের দিকে নিতে হবে। কাকে? আজকের এই ওয়াজে আমল কিছুই হইল না, হেদায়েত হইল না, তবে 2-3 ঘন্টা তো বসছেন আল্লাহর দরবারে, এর ভিতরে গুনাহ হয়েছে নি, তাহলে আমরা গেইনার। আল্লাহর যদি 2-3 ঘন্টা সয়েজ লাগে, না এতে নামে তো জান্নাত একটা লেখা আছে, যত মানুষ তত জান্নাত, এতে জ্বালায় লাভ নেই। তবে এতে একদিন না এত সুন্দর বউ, নতুন বউ 3 মাস হয়েছে বিয়ে করছে দে, বউ কিন্তু মিস কল দিছে, সিটিং এ যায় না, এতে রাত 11:30টার জন্য আফসারি সাহেবের ওয়াজ শুনছে, ফেরেশতার ঘরে কইব অর্ধা হাতে তুই দালাল বাজারের জন্য নিছিলি, তোর জাহান্নাম কেন কহ কল্লা কল্লা বাঁধি কন্যা কোবাই সমান করে দিছে, আর কোবাই কম কোবাই হইয়া আনি এরপরে ভিডিও লাইভ ভিডিও চালু করে দিবা আল্লাহ, আলিমাত নাফসুমা কাদ্দামাত ওয়া আখারাত। দেখবে রে ফেরেশতারা নীতিতে কইছি কোবাই গিরে কাড়ি লিছত কেন কহ, আচ্ছা ব্যান্ডেজ সিলাই কর, গিরে সেদিক সিলাই কর। আর ওকে কইব তো এতের আন্ডাই খুলিয়ে লিছি, আন্ডা লাগা, এতের নামে 12,500 হুর আছে, আন্ডা টান্ডা ফিটিং কর, এতের জান্নাত নেই। আল্লাহ এক মুখে দুই কথা, ঘটনা কি রে? এতে একদিন মাহফিলে বই আমি মাওলার কথাটা মহব্বতে শুনছে, কোরআনের কথা ভালোবাসা দিয়ে শুনছে রে, আর সেদিন মায়া লাগি গেছে, হে মায়ার বরকতে তারে আমি মাফ করে দিলাম।
আল্লাহ শুধু উসিলা তালাশ করবো কেমনে আপনারা জান্নাতে নিবার লাগে। যেখানে অশ্লীলতা ভিডিওগুলা প্রতি মুহূর্তে নতুন নতুন ভিডিও আসে, দরকার হলো আলেম ওলামার ক্লাসে সব সময় এই 20 কোটি মানুষের আমরা প্রতিদিন ওয়াজ করা, কথা ঠিক কিনা? এই জন্য আফসারি সাহেব ফেসবুকে এটা দেয় দেখি বালা দেয় না খারাপ দেয়, কারণ আমি আপনাদের সরাসরি থাকতে চাই। অনেক সময় মিডিয়ার মাধ্যমে আপনারা অনুষ্ঠানটা নিলে তো ঠকবেন, অনেকে আমার কাছে বিচার দিয়ে হুজুর অমুকের নামে আতুই 10,000 20,000 টাকা আতা হালাইছি, কিন্তু আমরা একমাত্র এইভাবে আসি সরাসরি আপনাদের প্রোগ্রামগুলো কবুল করতেছি যাতে আপনি প্রতারণার শিকার না হন। এটা বালা করলাম না খারাপ করলাম? তাহলে স্ট্যাটাসে আরো ইনশাল্লাহ হেদাবি তো কেন? হ্যাঁ, তাহলে বুঝছি তুই আফসারি ঠিক হতে আসেনি, লাইন দৃষ্টিতে আসেনি। একটা বাসও সিট খেলে দেখলে দা দা ডাক দেয়, এই কোনো জোনাকি শেষমেশ কাজ পর্যন্ত খাড়ায়, এবার দুইটা সিট খালি আছে, এই সিট খালি, হ্যাঁ যাবেন না রায়পুর লক্ষ্মীপুরে বায়া লাকসাম লাকসাম লাস্ট টিপ লাস্ট টিপ আর যাবে না। তাই তো আল্লাহর এই অ্যাসিস্ট্যান্ট, জান্নাতের সুপারভাইজার, জান্নাতের ড্রাইভার, আল্লাহ তার দায়িত্বটা দিয়ে হালাইছি। আই এটা সরবাই আর কি সরব, আই সরবাইলে তো আর ছাত্ররা সরম হয়ে আর মরে যাবে, জাহান্নামে যাবে। আই কইতে ইয়ো আই কত দাবাত দিয়ে আরে কেউ নেবেন নিও, ইয়ো ভাই আরে নিবেন নি, আবার নিলে তো আবার এন মালও হয় খানাও হয়, এটা কি অসুবিধা আছে? তা আবার আইয়ে কথা, তাহলে তো তুমি ব্যবসায়ী, তাই ব্যবসা কিতা করলাম? তুই যদি আর ওয়াজ যদি জান্নাতে যাস, জান্নাতে যে ওয়ালা নাসিবু আলা রাসিয়া খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, রাওয়াহুল বুখারী। জান্নাতে মহিলার কাছে একটা স্কার্ফ ওড়না থাকবো। নবীজি বলছেন তামাম জগৎ বিক্রি করলে মহিলার একজন মহিলার ওড়নার দাম দেওয়া যাবে। তো তুই জান্নাতে যাইলে তাহলে কটে নিলাম তোর তো নয় 1 লাখ টাকা নিছি। এর মানে জান্নাতের একটা নিট মিজান ভাই স্বর্ণের, আর একটা নিট রূপার, মিলাতুহাল মিসকুল আসফার, দোনোটাই এটার মাঝে যে মশলা গাঁথুনি মেশকো আম্বরের, তো কটে দিছে তাহারে। কত বড় জান্নাত, সুবহানাল্লাহ কয় না? আল্লাহ নিজে ধর্ম ব্যবসা করে। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, সূরা তাওবার 111 নম্বর আয়াত। আল্লাহ কয় আমি ব্যবসা করি রায়পুর মুমিনগর লগে, আর ব্যবসার কাস্টমার মুমিন, তাকে তো জিনিস কিনি দুইটা, কয়টা? সুয়ারিয়ার নাইগল কিনি মীরগঞ্জ বাজার, আই বেশি তাগো কাছে বিনিময় দিই জান্নাত। তাগো তো কিনি বেআনফুসিকুম, তাদের জানের বিনিময় আর মালের বিনিময় আয় তাগরে জান্নাত দিয়ে দিই। আল্লাহ নিজে কয় ব্যবসায়ী, আল্লাহ কি ব্যবসায়ী। আল্লাহ আরো কয় তোমার বিজনেস পলিসি একটা দারুণ ইন্টারন্যাশনাল ব্যবসার কথা কইতাম নি, ডলার ব্যবসা, কারেন্সি ব্যবসা, ক্রিপ্টো কারেন্সি। বান্দা কো কন না, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ও দুনিয়ার ব্যবসায়ীরা রে, আমি আল্লাহ নিজে ব্যবসায়ী, তোদেরকে একটা ব্যবসার কথা আমি বলবো কিনা? নিজে আল্লাহ প্রশ্ন করতেছেন, কইতাম নি। আল্লাহ নিজে কয় ব্যবসাটা হচ্ছে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনবা, আর তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি, আল্লাহর রাস্তায় সংগ্রাম করিবা। কিভাবে? বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আগে আল্লাহর রাস্তায় সব মাল দিয়া লাইবা, তারপরে জান দিবা। ইয়ানো কিন্তু একটু টেকনিক খাটাইছে আল্লাহ। আল্লাহ জানে বান্দা জান দিতে রাজি আছে, মাল দিত না। বেডিরে কোবাই সমান করি এলা রায়পুর দইন বাজার ডাকাইতে কয় ম্যাডাম বেনিটি ব্যাগ ছাড়েন, কোবাইতার ন। কোপ খাইতে রাজি আছি, বেনিটি ব্যাগ ছাড়তার ন, কারণ এটার ভিতরে স্বর্ণ প্রতিষ্ঠিত হইতে বারবার জাল লাগছে, ঠিক কিনা? আল্লাহ জানে আফসারির খোদবা কিন্তু ন, জান্নাতে যাইবে আল্লাহ রাজি। ই আল্লাহ আগে কয় আগে মাল দিয়া লাও জান হরে, ঠিক কিনা? অনেক সিটিং বুড়িয়া আছে, ও আল্লাহ আল্লাহ চৌরানি দিব, ব্যাগ কিছু দিব, মাল দিত ন। এ আল্লাহ আল্লাহ কয় আগে বিয়া মালিকুম, আগে মাল দিয়া লাও, ওয়াবি আনফুসিকুম, হরে জান দাও। ডাক্তারখানাত মাল দিয়া লাই কিন্তু জান বাঁচাইতো আরে না, জান বাঁচাইতো আরে নি, জান থেকে হরে আইসিইউর ভিতরে হাঁদাই যায়। তাহলে আল্লাহ নিজে তো ব্যবসায়ী। আসলে সিটিং ধর্ম ব্যবসায়ী কারা? যারা নির্বাচনের আগে আগে টুপি টাবা লাগায়, তাকের মধ্যে কোরআন শরীফ পাওয়া যায়, দৈনিক তাকে জার্মানের মদ পাওয়া যায়, যে মদ খাইলে 80 বছরের বুড়িয়ে তরুণীর মতো কথা কয়, এদেরকে বলা হয় ধর্ম ব্যবসায়ী, ঠিক না? তাকের মধ্যে কোরআন শরীফও দেওয়া যায়। আবার ইয়েন্দি মেড ইন জার্মানের ওয়াইন, ঠিক না? এটারে কি ব্যবসায়ী কয়? কি ব্যবসায়ী? যেগুন মাহফিলে আয় আয়, নামাজ নাই কলমা নাই, কোরআনের মাহফিলে আয় আয়, আধা ঘন্টা বক্তৃতা দেয়, আলেমের গো নামের উপরে তার নাম, কত বড্ডা হুজুর, এত বড্ডা হুজুর, কত বড্ডা হুজুর। এমনি ধর পাঙ্গো হুজুরের এক এক কাসকি মাছ এত বড়, কত বড় আঙ্গুল তো কিন্তু দিয়েছি ঠিক মতো, এমনি না ফিকে প্লেছি এত বড়, কত বড়।
এনে ধর শেয়ানাগিরি শেখ বেটা কত এনে কত বড় পোস্টারে আমি বলে দিছি, আলেমদের উপরে যদি কারো নাম দেন সরাসরি প্রোগ্রাম বাতিল। বহুত হস আছিলাম 16 বছর, আর হস থাকবে টাইম নেই। তৃতীয় মহাবিশ্বযুদ্ধ লাগি যার, কিছু হেঁচা কথা কই যাই কতক্ষণে স্টকে মরি যায় ঠিক নাই, ন হইসা হসা আই যেত ন আল্লাহ কব তুই সিটিং তোরে আল্লাহ নিয়ে আলেম বানাইছিলাম। হস হস বহুত উন্দরের মাটি ঠেলছি, আর উন্দরের মাটি ঠেলতাম ন, এবার হাত তোর কোবা লাইব ইনশাল্লাহ। রেডি নি? রেডি নি? তাইলে পোস্টারের আগে এটা বেয়াদবি হয়, কবিরা গুনাহ। আফসারি ভাই আপনাকে এত ভালো জানি, পোস্টারের আলেমের নামের উপরে পাবলিকের নাম দিলে বুঝি কবিরা গুনাহ। আমি যুক্তি দলিল দিতেছি, দলিল নেই। আবার সূরা হুজরাতে আল্লাহ জাল্লাহ শানু বলছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়ালা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইহি। আসেনি এই আয়াতটা? এখনো নবীজির রওজাতে লেখা, স্বর্ণের আয়াত, স্বর্ণ দি লা তারফাউ। আমার নবীর কাছে যখন কথা বলবা তার কথার সাউন্ডের চেয়ে বেশি বড় সাউন্ডে কথা বলিও না, তার আগে আগে চলিও না, কোনো কাজ নবীর আগে করিও। এই আয়াতটা নাজিল হয়েছে সূরা হুজরাতের নবীজির জন্য। তাফসিরে কুরতুবিতে সাইয়্যিদনা ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহির কবরকে নূরে মুনাওয়ার করে দাও, আল্লাহ তাকে কবুল করো, তার ছাত্র হিসেবে আমাদেরকে তার কাছে তার কদমে আশ্রয় দিও হাসর মাঠে। আল্লাহ কোন জাতের রাইটার বেটা মুফাসসির, তিনি বলেন আয়াতের হুকুমটা এখনো বাকি আছে, আয়াতটা তেলাওয়াত আছে, হুকুম বাকি, নবী যদিও নাই, প্রয়োগ ক্ষেত্র যখন ছিল টাইম সেটা যদিও নাই, হুকুম বাকি। কিভাবে বাকি? ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস, নবীর রওজাতেও এখন হুকুম বাকি। নবীর রওজাতে জোরে সালাম দেওয়া যায় না, সুপে সুপে সালাম দিবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। গ্যাদারিং করা যাবে না, ফাইজলামি লড়ানো যেত না, চিৎকার দিতে পারত না, ও নবী ও আহা, ফাইজলামি লড়াইলে আনতাহাবাতা আমালুকুম, তোমাদের আমল বরবাদ হয়ে যাবে। তুই কটিয়ার পাবলিক আসতে নজন আঙ্গ নামের অব্দি থায়, হেতে 1.5 ঘন্টা 1 ঘন্টা 47 মিনিট নাম কইতার না, এটা চলি যায়, হেতে 47 মিনিট পর্যন্ত বক্তৃমা ফেড়ে আঙ্গ এলাকার এগুলোর নাম হইল আয় ডরাই। দেখবেন বক্তা করে জিজ্ঞাসা নিগুন কে বাংলাদেশে 4-7 জন এমপি মন্ত্রী আছে, হাতে মাই খাইছে তো বহুত সে আনা হাতে, জানেন জানে যে এত লাখ লোক থুবাইতে আর কত কোটি টাকা খরচ, আজ্জা খাইছি আজ্জা চালাই দি, এই হেতের নাম ধর্ম ব্যবসায়ী। মানুষ আইছে ওয়াজ শুনবেলা, তোর কথা শুনবেলা ইয়ে ন কথা কও। ধর্ম ব্যবসায়ী কারে বলা হয়? ওদেরকে। আমরা লেকচার দিচ্ছি কোরআন সুন্নাহ থেকে, আমাদের লেকচারের বিনিময়ে তারা আমাদেরকে পারিশ্রমিক দিচ্ছে।
এটা একটা ধর্ম ব্যবসা বলা হয় না। আল্লাহ রসুল থাকলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তিনি রেভিনিউ থেকে আমাদের গাড়ি ঘোড়া দিত। সিলেট 29 তারিখ মাহফিল অনুযায়ী মাল যা কামাইছি 5 লক্ষ টাকা আমার গাড়িটার ক্ষতি হয়েছে, শেষ গাড়িটা পুরা সিজন ওয়াজ করে গাড়ি আন রিপ্লেস দিয়ে রিপ্লেস লইতে পারতাম না। আতুড়া উড়া সিটিং আতুড়া জীবনে জোর জীবনে আর হুজুর ঘরে ধর্ম ব্যবসায়ী কইতাম না, মরবার আগে নাতিনের আফসারির লগে বিয়ে দিও। ইয়ান কিন্তু গুঁস আছে। বাইথুনবো বাইথুনবো অস্তে মাকে এনে ক্যামেরাতে যা বলছে আর দুয়ারও খুলতো নহর, এটা অস্তে এটা ফিকে পানি।